Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে ওয়ান সেকেন্ড স্পেশাল ব্লগ হতে চলেছে, কারণ একটু পরে বেরোবো, শাস্ত্রীনগর যাব, পুশুর বাড়ি নিমন্ত্রণ আছে। আর হচ্ছে তারপরে বিকেলে একটু রাসে যাওয়ার প্ল্যান আছে। আমি কোনোদিন রাস দেখিনি, তো হচ্ছে ওই রামেশ্বরপুরের ওদিকে শুনেছি খুব ভালো বড় রাস টাস হয়। তো ইচ্ছা আছে, সানডে পড়েছে সেজন্য বললাম যে চলো ঘুরে আসি। আর হচ্ছে হ্যাঁ, তো দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত মোটামুটি ওরকমই ঠিক আছে। এখন দেখি যদি ও বাড়ি থেকে তাড়াতাড়ি আসতে পারি তাহলে ওদিকেও যাব। এখন বাজে 11:30। এখন কি করছিলাম, ওই বাসন টাসন মাজছিলাম, হয়ে গেছে মোটামুটি। আর এখন একটুখানি খিচুড়ি খাবো, খেয়ে এডিটটা করবো, মানে খেতে খেতে এডিটটা নিয়ে বসতে হবে। 11:30 বেজে গেছে অলরেডি। তারপরে স্নান করবো, রেডি হবো, বহুত কাজ এখনও। তা এখন ফাটাফাট কাজগুলো কমপ্লিট করি। 1:40, ফাইনালি বেরোচ্ছি। এই ব্যাগটা নেওয়া যাবে ওখানে? হ্যাঁ, সব সময় ধরে টানো, সব পড়ুক। হেলমেট দিয়ে দিয়ে তা দিয়ে দুপুর রোদ্দুরে ভালো লাগে না আমার। যাই হোক, 1:40, এই রেডি টেডি হলাম, হয়ে এখন বেরোচ্ছি, যাবো ওই বাড়ি, মানে শাস্ত্রীনগরের বাড়ি। এটা একটু মুছে দাও, পেপারটা তোলো, কারণ হচ্ছে পুশুর বাড়ি নিমন্ত্রণ আছে। এখন বেরোই ফটাফট। আজকে অঘ্রাণ মাসের 1 তারিখ, প্রথম বিয়ে জল হইতে যাচ্ছে। মানে আগে যখন একটু ছোট ছিলাম, ছোট ছিলাম বলতে মানে বিয়ের আগে পর্যন্ত সে 5টা 6টা বিয়ে পড়তো এক মাসের মধ্যে। এখন আর নিমন্ত্রণই হয় না, মানে ফুল জুঁই ফুলের সিজন চলে গেল, একটা বিয়ের নেমন্তন্ন পাইনি। আবার এই নতুন সিজন চলে আসলো, এখনো পর্যন্ত কেউ নেমন্তন্ন করিনি। কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না।
হওয়ার মতো কেউ নেই, বিয়ে হওয়ার মতো কেউ নেই, হয়ে গেছে সব।
হ্যাঁ কি বলো, কত বিয়ে হচ্ছে, শুধু আমাদেরই নিমন্ত্রণ হচ্ছে না। আমি একটু সাজবো গুজবো একটু পাচ্ছি না, কত কিছু। সেই ফেব্রুয়ারিতে আমার বিয়ে, তার আগে আপাতত কোনো বিয়ে নেই। আসতে বাড়ি আসলাম, এসে তো পৌঁছালাম, এবার যাচ্ছি পুশুদের বাড়ি। আরেকজন চলে গেছে গাড়ি নিয়ে, আর আমরা তিন সখী হাঁটতে হাঁটতে যাচ্ছি। গেলেই আগে শুনবো শুনবো কি আর করা যাবে। এসব মনি পারে, আর কেউ পারে না। নে ভাই খা, লজ্জা পাস নে। এত গরম, কি যেন তো রেখে দিল।
খুব গরম। গরম নেই, গরম নেই, আমার এটা তো একদমই নেই।
এইটা ঠান্ডা বলছে দেখ।
এইটাই নিচ্ছি। তুমি না এটা ঠান্ডা আছে।
হ্যাঁ আমার হাতে তেল। যে তুমি খেয়ে নিচ্ছ?
করতে হবে, ওই আগে ওইখানে দেখে নাও মাংস আছে কিনা, তারপরে ভিডিও করাটাই করবে না।
কোনখানে?
হ্যাঁ, ওখানে নেই আমার বদনাম দেবে লাস্টে।
ও আচ্ছা আচ্ছা, এরম ব্যাপার। তাহলে একটা কাজ করো দাদা, এই গামলাটা নিয়ে এসো, নিয়ে এসে এখানে দাঁড়াও, সবাই এরা খাচ্ছে সব। বলো
ও মামা, তুমি তো আমার
কি?
বললে, তুমি চুপি চুপি কার্তিক পুজো বলে তো একবার তো জানতেও পারলাম না।
হ্যাঁ আর কিছু বলার আছে? এবার বলো। তা এক গাল দেওয়াও নেই। এই দেখো আমাদের ভাই আর দি ভাই ফুল গুঁজেছে দুই কানে, দুই কানে। আর পাপা কি খাচ্ছে? কি খাচ্ছে পাপা? পাপা কি খাচ্ছে? শসা খাচ্ছে। ঘুমাচ্ছিল, এখন মান্তু দিচ্ছে। তুমি তো হ্যালো বলো।
হাই করো, হাই
পাপা হাই করো, দি ভাই হাই করেছে, তুমি তো হাই করো।
হাই,
দি ভাই হাই করেছে।
একটু করো।
আর পোকা কিরম করে যাচ্ছিল, বিড় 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 বিড়, ঘুম থেকে উঠেছে তো সবে। হ্যাঁ তোমার হাই বলেছি তো। হ্যাঁ কেমন আছো? বাবা পোকা কেমন করছিল? বিড় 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 বিড়। সবে ঘুম থেকে উঠেছে, এখনো মুড সেট হয়নি।
শসাটা খাও।
4:40। এই যে আমার বাবুর কীর্তি দেখো, সাদা দেওয়ালে দাগ টানা হয়ে গেছে। ওই বাড়ি থেকে আসলাম, এখন চলে যাচ্ছি, মন খারাপ। বুমবাম লুক চেঞ্জ। যাই হোক, আমি বাড়ি এসে পুরো 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। আর আমি মানে ওকে বলছি যে চলো, বলছি চলো মানে ঘষাঘষির কোনো ব্যাপার নেই, মেকআপের তো কোনো ব্যাপার নেই, 5 মিনিটের মধ্যে হয়ে গেছে। বলছে মানেটা কি, এক্ষুনি বেরোবো? আমি বলছি হ্যাঁ আমার হয়ে গেছে। তখন গেছে ও ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে ও মানে ইয়ে করলে, চেঞ্জ করলে বেরিয়ে যাবো। আমি অলরেডি রেডি হয়ে গেছি, এসে ব্ল্যাক আই হাইনেকটা পরে নিয়েছি, ওপরে ডেনিম জ্যাকেট, ব্যাস লুক সেট, আর কি দরকার। লিপস্টিকটা একটুখানি পরে নিয়ে, একটু লিপ বাম, অ্যাকচুয়ালি একটু লিপ বাম মেখেছি, আর লিপস্টিক যা ছিল তাই। আর ব্যাস কানের চেরি দুটো শুধু খুলে দিয়েছি, আর ব্যাস I am all done. আর চুলটা এভাবে সাইড দিয়ে বেনি করে নিয়েছি, কারণ হেলমেট পরতে হবে তো চুলটা এমনি তো ক্লিপ ক্লিপ মারার কোনো ঝামেলা নেই, একদম চট জলদি 5 মিনিটে আমি রেডি হয়েছি। অবাক হয়ে গেছে, বলছে কী বলছো তোমার হয়ে গেছে, কী করে হল? যাই হোক ও আসুক, আসলে বেরোবো। ও হ্যাঁ, আর মানে তখন মানে সকালে বলেছিলাম যে মেলাতেই যাচ্ছি, সুমিতাকে ফোন করেছিলাম, সুমিতা বললো হ্যাঁ তোরা আয়, মানে আমি করিনি ওই করেছিল। তো গিয়ে আগে সুমিতার সাথে দেখা করবো, তারপর সুমিতার সাথে যাবো, কারণ আমরা চিনি না। আর হচ্ছে ওই ইয়ে অদিতিদের যাওয়ার কথা ছিল, বাট হচ্ছে ওদের একটা বিয়ে বাড়ি পড়ে গেছে, ভীষণ ইম্পর্টেন্ট। তো মানে ও আসলে ওর খেয়াল ছিল না, তো যার জন্য প্ল্যানটা আমাদের ক্যান্সেল হলো। বাট ঠিক আছে, এতগুলো মেলা হবে, কোথাও না কোথাও একসাথে চলেই যাব। এই যে সুমিতাকে বগল দাবা করে নিবো, সুমিতা বাড়ি নেই, এটা বিশাল মিস হলো। যাই হোক আমরা এসে গেছি মেলাতে।
আর বারবার ব্লগটা মানে কী বলে স্টার্ট করেই আমি ঘড়িটার দিকে তাকাই। আগে কিন্তু আমি ঘড়িটা দেখে নিয়ে তারপরে স্টার্ট করতে পারি, বাট সে হয় না। 9টা বাজতে 5 মিনিট বাকি, এই জাস্ট বাড়ি ঢুকলাম ফাইনালি। সারাদিন পর সে দুটোয় বেরিয়েছি, আর এই দুটো না 1:45 I think. বলতে যাচ্ছিলাম আর ভালো লাগছে না। এবার একটু ফ্রেশ হবো অ্যান্ড then ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া আর লাগবে না, কারণ অনেক বেলাতে খেয়েছি, আর ভালো লাগছে না। সে যাওয়ার সাথে সাথে মনীষে বেগুনি টেগুনি দিল, তারপরে আবার দুটো বেগুনি খেয়েছি আমি। 3-4টে বেগুনি খাওয়ার পর পেটে আর একদম বিন্দুমাত্র জায়গা নেই। আর মেলায় গিয়ে টুকটাক একটু খেলাম বই কি, কিন্তু ওইটা না একদম ভালো ছিল না। ওই ইয়ে পটেটো, স্প্রিং পটেটো না কি এটা বলে, ওর এক্স্যাক্টলি টার্মটা আমার মনে পড়ছে না, বাট হ্যাঁ ওই কাইন্ড অফ স্প্রিং পটেটো, ওইটা একদম ভালো ছিল না, পুরো সগি সগি ছিল, কোনো ক্রিসপিনেস ছিল না। এই ভ্যাবলাতে আগের বছর খেয়েছিলাম একটা মেলাতে, তো ওটা ভীষণ ভালো ছিল, তো সেই ভেবেই নিলাম। এইবার সে টক দই টই অনেক কিছু।
অবস্থা ভাবো, এটা ঘরে খাটের ওপরে পড়লো, তাই এটা যদি বাইরে রাস্তায় পড়তো এই ফোনটা আর পেতাম না আমি। যাই হোক, কিন্তু ভালো লাগেনি ঠিক। আর আমার একটা জিনিস অ্যাকচুয়ালি দেখাচ্ছিল, মানে সলিড হোয়াইট তো আমি পরি, মানে যে কোনো জিনিস বা মোটামুটি পরি, হ্যাঁ সলিড হোয়াইট, বাট সলিডের ওপর ব্ল্যাকটা আমি কখনো ট্রাই করিনি। তো ভাবতাম যে ব্ল্যাকটা পরলে কেমন লাগবে কেমন লাগবে, বাট I think suits করছে, সুটস মি, স্যুট করছে, খুব একটা খারাপ লাগছে না। ব্যাকগ্রাউন্ডের দিকে আর তাকিও না, মানে যাচ্ছে তাই অবস্থা। কালকে আগে এইগুলো তুলবো, বাদ বাকি চাদর ফাদরগুলো সব পরে দেখবো। কালকে আগে এইগুলোকে ধোয়ার ব্যবস্থা করতে হবে, জাস্ট ইজি দিয়ে একটুখানি ধোয়া আর কমফোর্টে দেওয়া তো হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, ব্ল্যাকটাও I think ভাল লাগছে ওই ইয়ে হোয়াইটের মতো। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, আর যদিও আর কোনো স্পেশাল তেমন কিছু ইভেন্ট নেই, যাই হোক, till then tata, bye bye, হালাত tight, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.